নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলাটা শুরু করলাম একটু ড্রাই ফ্রুটস দিয়ে। আর এখন যেহেতু মেয়েদের স্কুল ছুটি আছে আর আমার কাছে অনেকটা সময় আছে হাতে, তো সংসার সমস্ত কাজবাজ খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো এখন একটু বাগান করছি। তো আগের দিন কালকে আর কি ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম, আর আজকে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করছি যে আমি কি কি গাছপালা লাগিয়েছি। তো এই গাছগুলো লাগাতে হতো আরও আগেই, গরমের শাকসবজি, কিন্তু দেরি হয়ে গেছে, তারপরেও কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো বাগানে গরমের শাকসবজি তো আমরা লাগাবো, তার জন্য বাজার থেকে বীজ কিনবো, কিন্তু বীজটা কেনাটা যে একদম মাস্ট এমনটা নয়। আমাদের দেখবে ছাদ বাগানে এমন অনেক শাকসবজি বা ফল, এগুলো মানে ফলে যা যার বীজ আমরা সংরক্ষণ করে রাখতে পারি আর প্রয়োজন মতো সেগুলোকে লাগাতে পারি। যেমন এই যে দেখো লাল শাক খেয়েছিলাম, কয়েকটা ডাঁটা আমি রেখে দিয়েছিলাম শাক শাকের যাতে এই যে বীজ বানাতে পারি, তো সেই বীজগুলো হয়েছে। আর এই বীজগুলো নিয়ে এখন আমি এই গোড়াটা পরিষ্কার করে নিচ্ছি, টবের মাটিটা পুরো পরিষ্কার করে নেব, নিয়ে এর মধ্যে আর একটু গোবর সার দেবো। গোবর সার দিয়ে এই দেখছো এই যে গামলাটাতেই কিন্তু আমি আবার লাগিয়ে দেবো লাল শাক। তো এখানে দেখো দুটো এই যে ছোট্ট ছোট্ট গাজরের আর কি রয়েছে, এই গাজর দুটো হয়েছে। আসলে বীজগুলো ছড়িয়েছিলাম আর এই গাজরের এই টবটাতে দুটো পড়েছিল, তো সেই দুটোই ওই যে রয়েছে। খুব যে বড় হয়েছে এমনটা না, কারণ বেশ কিছুদিন মেয়েদের পরীক্ষার জন্য আমি একদম গাছপালাকে যত্ন করতে পারিনি, জলটাও ঠিকমতো দিতে পারিনি। তবে দেখো এখানে কিন্তু সবজির খোসা ধোয়া জল টল মাঝে মধ্যে দিয়েছি, সেই যে কলা কলার খোসা দেখতে পাচ্ছ, তো যত্ন করা হচ্ছে না, বেশ কিছুদিন যত্ন করা হচ্ছে না, মাসখানেক আমি সত্যি ছাদে একদম সময় দিতে পারিনি। তো ভাবলাম চলো এখন রোদটাও, মেয়েদের পরীক্ষা আর কি শেষ হওয়ার পর প্রচণ্ড রোদ্দুর পড়তে শুরু করলো। আর এই যে আপাতত কাল থেকে রোদটা আর কি অনেকটা কমে এসছে, কারণ নিম্নচাপের মতো তৈরি হয়েছে। তো আবহাওয়াটা এত সুন্দর মনোরম, তো ভাবলাম চলো এখন মানে এখন আর সময় নষ্ট করা যাবে না, বাগানে যেতে হবে। তো ছাদে এসে কাজ করতে শুরু করে দিয়েছি। এইরকম ওয়েদারে কাজ করতে সত্যি ভীষণ ভালো লাগে। আর আমার গাছপালার সঙ্গে সময় কাটাতে, গাছপালা লাগাতে তো আমার খুবই ভালো লাগে। তবে সংসারে কাজকর্ম করে কিন্তু এই কাজগুলো আমাকে করতে হয়। যেমন দেখো এই যে
উঠে রান্না বান্না, সংসারের কাজ বা জামা কাপড় ধোয়া সমস্ত কিছু করে মুরগিদের খাবার দিয়ে কিন্তু এই কাজগুলো করতে এসেছি। তো ভালোই লাগে আমার, সত্যি ভীষণ ভালো লাগে নিজের হাতে সবজি চারা বসিয়ে তারপর সবজি তুলে রান্না করে খেতে সত্যি একটা অন্যরকম শান্তি আনন্দ লাগে। যারা আমরা ভালোবাসি বাগান করতে তারা জানি। হ্যাঁ, ফুল গাছ লাগাতে তো ভালোই লাগে, কিন্তু ফুল গাছ লাগালে সেটা কিন্তু তারা ওই দেখেই শান্তি। আর তুমি যদি ফল বা কোনো সবজি গাছ লাগাও, তুমি দেখেও শান্তি পাবে, খেয়েও শান্তি পাবে, শরীরও মানে শান্তি পাবে, মনও শান্তি পাবে। তো এই যে এই দেখো এখানে এই যে প্লাস্টিকের থার্মোকলের এই যে এইটার মধ্যে ছিল আমার কাপের একটা সেট ছিল, তো সেইটাকে ভাবলাম ফেলে দেবো কেন, এর মধ্যে লাগিয়েছিলাম হচ্ছে থানকুনি, আর এবার আমি এর মধ্যে লাগাবো হচ্ছে পুদিনা। তো সবসময় যে টবই লাগবে বাগান করতে গেলে, দামি দামি টবই লাগবে এমনটা নয়। এই যে থানকুনি যে চারাগুলো লাগা লাগিয়েছিলাম আগে, সেগুলো কিন্তু আমার ওই সামনে জমিতে দুটো একটা হয়েছিল, সেটা থেকে আমরা প্রচুর আর কি চারা বানিয়ে নিয়েছিলাম। আর আমার বাগানে এবার প্রচুর থানকুনি হয়েছে, থানকুনি পাতা আমি সংরক্ষণ করে রেখেও দিয়েছি, তোমাদের আগের ভিডিওতে বলেছি। তো আজকে আমি এখানে পুদিনা পাতাগুলো লাগাবো, কারণ পুদিনা অনেকগুলো টবে হয়েছে আর বস্তাতে হয়েছে, সেগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, ডগা বেরিয়ে চলে যাচ্ছে, মানে সেগুলোকে রিপোর্টিং না করলেই নয়। তো ভাবলাম এই জিনিসটাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে পুদিনা পাতা আমি কীভাবে যেখানেই তোমরা পারবে যাতে খুশি তোমরা লাগাও, গাছ লাগানোর মতো শান্তির আর আনন্দের আর পবিত্র আর মহৎ কাজ কিন্তু হয় না। গাছ লাগানো যে কত বড় দরকারি, কত প্রয়োজন আমাদের, সে শুধু আমরা যারা জানি তারা তো জানি, কিন্তু যারা জানি না তাদেরও কিন্তু জানাটা খুবই দরকার। কারণ গাছই আমাদের একমাত্র পারে আমাদের পৃথিবীটাকে আরও সবুজ, আরও নির্মল, আরও শান্তির, আরও আনন্দদায়ক করে তুলতে। তো এই যে পুদিনা পাতাগুলো দেখো, আমার মেয়েরা তো ভীষণ ভালোবাসে, ওরা যখনই কোনো কিছু খাবার টাবার রান্না করে টুক করে এখান থেকে একটু নিয়ে ছিঁড়ে নিয়ে চলে যায়। তো এই যে বাজার থেকে কিনতে হয় না, তো বাজারের থেকে কিনবো কেন, যখন বাড়িতেই আমি এরকম অর্গানিকভাবে বানিয়ে নিতে পারি এত সুন্দর, তো বাজারের ওই রাসায়নিক সার দেওয়া জিনিসগুলো টাকা দিয়েই বা কিনে খাবো কেন, সত্যি কিনা বলো? তো দেখো এই যে এখানে আমি লাগিয়ে দিলাম। তো এবার একটু জল দিয়ে দিলে দেখবে দু চার দিনের মধ্যে এরা কত সুন্দর গ্রো করে গেছে। তো একটু ছায়া জায়গাতে এদের রাখতে হতো, কিন্তু আজকে ওয়েদারটা এমনিই খুব ছায়া ছায়া আছে, তো আজকে ছায়া ওয়েদারে রাখার দরকার নেই। আর এগুলো তো শেকড় শুদ্ধ লাগাচ্ছি, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তো ওয়েদারটা যদি খুব সানি হতো, মানে খুব রোদ্দুর হতো, তাহলে কিন্তু আমি একটু শেডের নিচে রাখতাম। আর এখন যেহেতু একটু বর্ষা বর্ষা ওয়েদার এসে গেছে, মেঘ করেছে আকাশে, বৃষ্টিও হচ্ছে কম বেশি, তো সকালের দিকে বেশ খানিকটা ঝিরঝির করে বৃষ্টি হয়ে গেছে, তো ওই জন্য আজকে আর কিন্তু আমাকে শেডে রাখার দরকার নেই। তো তোমরা দেখলে বন্ধুরা, যে কোনো কিছুতেই কিন্তু তোমরা ফেলে দেওয়া যে কোনো কন্টেনার যেটা ভাবছো ফেলে দিতে হবে, সেই জিনিসটা ফেলে দেওয়ার আগে একবার এইভাবে গাছ লাগিয়ে দেখতে পারো। দেখবে গাছ লাগিয়ে যখন এইরকম সবজি হবে না গাছে, তখন তোমাদের শান্তি আর আনন্দ বাদ মানবে না। তো এখানে এই যে কুমড়ো শাকগুলো তুলবো ভাবছিলাম, তারপর দেখছি আরে বাবা ওই যে কদিন আসা হয়নি, আর এই যে দেখো উচ্ছে পেকে বীজ হয়ে গেছে, তো এগুলো আমি কেননা চারা করে দিই আবার। আর উচ্ছে তো সারা বছরই ফল দেয়, তো আমি এখানে এই যে এখানে লাগিয়েছি কয়েকটা ফুলের বীজ দিয়েছি, সেখানটা কিন্তু এই যে একটা ফুলের বীজ আর কি একটা সাইডে বেরিয়েছে। তো এই যে দেখো, আর ওই টবটাতে বেশ কয়েকটা ট্রেটাতে বেরিয়েছে। তো আমি এখন এগুলোকে একটুখানি বীজ দিয়ে ঢেকে দিয়ে একটু মাটি দিয়ে আবার কিন্তু জল দিয়ে দেবো। আর এখানে দেখো কয়েকটা এই যে বেরিয়েছে গাছের চারা, আর সঙ্গে কটা ফুলের চারা বেরিয়েছে। এই গাছটা ছিল এই আর কি, এই সব ক্যারি ব্যাগটাতে ছিল, গ্রো ব্যাগটাতে, তো ওখান থেকে থেকে কিন্তু চারাগুলো নিচে পড়ে আর কি হয়েছে। আমি ওই জন্যই রেখে দিয়েছিলাম ওখানে যে ক্যারোটের উপর পড়বে বীজগুলো, তারপর ওখানে হবে। আর এখানে দেখো কত সুন্দর এই যে তিতো শাক, টক সরি টক শাকগুলো হয়েছে। তো এখানে কয়েকটা নয়নতারা গাছও হয়েছে, সেগুলোকে আমি অন্য সময় আর কি রিপোর্টিং করবো। আজকে আমি এখানে গোড়াগুলো পরিষ্কার করে শাকগুলো নিয়ে যাবো, এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এদিকে দেখো ফুলকপিগুলো, এইগুলো দুটো একটা ছোট্ট হয়ে এখন শুকিয়ে গেছে, এখান থেকে বীজ হয়নি। তবে ফুলকপির বীজ আমি এবার বানাতে পেরেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখো এই যে লিলি গাছগুলো কি সুন্দর হয়েছে, এই যে রাস্তা থেকে তুলে এনে লাগিয়েছিলাম রাস্তার সাইড থেকে, তো এগুলো অবশেষে এই যে গাছগুলো দাঁড়িয়েছে। হ্যাঁ একটু যত্নের এদের অভাব আছে, তো ভাবছি যত্ন আত্তি করে এদেরকে আবার খুব সুন্দর করবো। তবে পাতাগুলো এত সুন্দর লাগে দেখতে, কিন্তু পোকাতে দেখো খেয়ে কী করে দিয়েছে, পোকাতে খেয়ে গাছের পাতাগুলো একদম সর্বনাশ করে দিয়েছে। আসলে বাগানে পোকাদের এত অত্যাচার হয়। এখানে দেখো পাথরকুচিগুলো এরকমভাবেই কিন্তু একটা প্লেটের উপর একটা পাতার উপর এরকম হয়ে গেছে।
আর এই যে বলছিলাম না যে ফুলকপির বীজ বানিয়েছি, এই দেখো ফুলকপি থেকে কিন্তু এই রকম এই যে ফলগুলো হয়েছে, এর মধ্যে হবে বীজ। তো বীজগুলো যাতে আমি সংরক্ষণ করতে পারি আর বীজগুলো পুষ্ট হয়, যাতে ভালো করে ফুলকপির ভালো ভালো হেলদি বীজ হয়, চারা হয়, সেটা আমি করার চেষ্টা করব। তো দেখো এই যে দুটো মাত্র এই যে সরু শীষের মতো বেরিয়েছে আর দু ছড়া কিন্তু এই যে ফল হয়েছে। এগুলো দেখতে অনেকটা মূলোর মতো, কিন্তু কালারটা একটু অন্যরকম। মূলোর তো সাদা ফুল হয়, এই ফুলগুলো একটু হলদে হলদে মতন। তো চলো এই যে আমার লাউ গাছটা বেশ সুন্দর বড় হয়েছে। আর এখানে এই যে এনেছিলাম যে এটাকে বলে বিলিতি আমড়া গাছ, সেই আমড়া গাছের একটা ডাল লম্বা ছিল, বলেছিল অনেকগুলো শেকড় বেরোবে আর ডালপালা বেরোবে। আর ওখানে আমার এই যে নিচে থেকে আমার কিন্তু এই যে দেখো শিউলি ফুল একটা ফুল হয়েছে, আর এই ডালটা কিন্তু উকি মারছে। তো গাছটা কিন্তু প্রচণ্ড ধুলোয় ভরে গেছে, বৃষ্টি হলে আশা করছি গাছটা সবুজ সতেজ হয়ে উঠবে। আর পুরনো আমড়া গাছটা এই যে দুটো মাত্র ডাল বেঁচে আছে, আর বাকি ডালগুলো মরতে শুরু করে দিয়েছে, ফাঙ্গাস ধরেছিল বোধ হয়। তো যাই হোক, এখন অনেক দিন পর একটু বাগানে অনেকটা সময় কাটাতে পারলাম। আর এখন লাগাবো কয়েকটি চারা। দেখো এই যে দইয়ের ভাঁড়টাকে ছিদ্র করে এইরকম কয়েকটা সবজির খোসা, তারপর পাতা লতা এগুলো দিয়ে ভরে নিয়েছি। আর এখন এখানে এই যে ক্যারেটের যে ইঁদুরে মাটি তুলেছিল সেই মাটিগুলোকে বেরিয়ে আছে। ভাবলাম বৃষ্টিতে তো এইগুলো একদম ছাদ কাদা কাদা হয়ে যাবে, তো এই ভাঁড়ে ভরে এবার আমি কয়েকটা পর্তুলিকা চারা লাগিয়ে দেবো, কারণ পর্তুলিকা গাছগুলোর অবস্থা খুবই খারাপ, রিপোর্টিং করার দরকারই ছিল। আর আজকে আমার হাতে একটু সময় পেয়েছি আমি, তো ওই যে মাটিগুলো ভরে নিয়েছি। আর এখন কিন্তু আমি এই এই যে দেখো মরার মতো হয়ে গেছে। গত বছর কিন্তু এইটুকু কন্টেনারে কি ভালো ফুল দিয়েছিল, কিন্তু মাটিতে এবার কিন্তু কোনো সার নেই, তো এই জন্যে সার মাটি এই যে দিয়ে রিপোর্টিং করছি এগুলোকে। এই যে দেখছো মরার মতো হয়ে গেছে গাছ। মজার কথা হচ্ছে এক সপ্তাহ পরে দেখবে এই যে মরার মতো ডগাগুলো দেখছো সরু সরু, এই যে একদম শুকিয়ে গেছে সুতোর মতন, এরাই কিন্তু এক সপ্তাহ পরে এমন সুন্দর সতেজ হয়ে উঠবে তোমরা দেখলে বিশ্বাস করবে না। তবে পর্তুলিকার তো বেশ কয়েকটা ভ্যারাইটি হয়। আমি এই যে দেখো এই যে এই ভ্যারাইটিটা হচ্ছে মরার মতো হয়ে গেছে, তবে আরেকটা ভ্যারাইটি তোমার দেখাবো, সেটা যে এত সুন্দর হেলদি হয়েছে, তো ওইটাকেও আমি রিপোর্টিং করবো, কারণ ওইটা রয়েছে একটা গোলাপ গাছের মধ্যে। তো গোলাপ গাছের হাজারি গোলাপটার মধ্যে ওইটা হচ্ছে গাছটা একটু গোলাপ গাছের ক্ষতি হচ্ছে, তো ভাবলাম যে আমি এইটা যখন করছি তো করেই ফেলি, ওইটাও লাগাবো। তো এইগুলোকে আমি পটিং বাগান করতে গেলে আমি তো কি করি, আমি যে সবসময় টাকা দিয়ে খুব ভালো টব কিনি এমনটা না, তবে টব আমার কিছু আছে, আর আমি চেষ্টা করি সবসময় যে কোনো জিনিস দিয়ে এই কাজগুলো চালিয়ে নেওয়ার। তো এই ভাঁড়গুলো দইয়ের ভাঁড়, আমার বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমি দইয়ের ভাঁড়গুলো সযত্নে রেখে দিই, আর ওইগুলোকে ছিদ্র করে নিই, ওইগুলোতে কিন্তু করি। তার সঙ্গে গাছের চারা আর কি লাগা, তার সঙ্গে এই যে বা সাবানের ওই যে কন্টেনার বলো, বস্তা বলো, প্লাস্টিক বলো, যে কোনো জিনিস কিন্তু আমি চেষ্টা করি সেগুলোকে রিইউজ করার, তাতে করে জিনিসটা রিইউজও হয় আর আমার খরচাটাও কিন্তু খানিকটা বাড়ে, মানে সরি বাঁচে। আসলে বাগান করার মানেটাই হচ্ছে এই যে এটা একটা শখ, আর বাগান করতে হবে সেটা যে সবসময় দাম অনেক খরচা করে এমনটা না, মান মান মানে মনের থেকে যদি তোমার ভালোবাসাটা থাকে তো তুমি সামান্য কিছু খরচা করেও, অনেক সময় খরচা না করেও কিন্তু বাগান করতে পারো। কারণ এই যে পর্তুলিকা চারা, এটা আমি কোথাও একটা রাস্তার পাশ থেকে নিয়ে এসেছিলাম, কোনো একটা বাড়িতে রাস্তার পাশে অনেক হয়েছিল, আমি কয়েকটা লতা নিয়ে এসেছিলাম হাঁটতে বেরিয়ে সকালে, তো সেখান থেকে কিন্তু কত কত বানিয়ে নিয়েছিলাম। আর এবার তো প্রচুর গাছ মরেও গেছে আমার অযত্নে, বাচ্চাদের এক্সামের জন্যে আমি সময় দিতে পারিনি। তো এই যে দেখো, এই যে লাগিয়ে দিচ্ছি আবার। আর বৃষ্টিতে একটু জল পেলে, বৃষ্টির জল পেলে একদম এমন বারবারন্ত হয়ে উঠবে। আর গোবর সার দিয়েছি, এত ভালো ফলন হবে, আমার তো কোনো সার আর দেওয়ার প্রয়োজনই হবে না। আর আমি খুব বেশি সার দেওয়ার পক্ষপাতী নই। তো যে বলছিলাম হাজারি গোলাপের পাশে এই যে দেখো কি সুন্দর গ্রোথ হয়েছে এই পর্তুলিকার চারাগুলো, ডগাগুলো। তো এখানে কিন্তু দুটো মাত্র ডগা ছিল, এত ভালো দেখো কত সুন্দর গ্রোথ হচ্ছে। তো এগুলোকে কেটে দেবো, মেইন গোড়াটাকে রেখে দেবো, ওখান থেকে আবার নতুন করে চারা বেরোবে। আর এই ডগাগুলোকে আমি কিন্তু আবার রিপোর্টিং করে দেবো, তাহলে কিন্তু এদের থেকে এত সুন্দর আর কি কাটিং থেকে এত ভালো গ্রো হবে গাছের যে আমি অনেক অনেক বানিয়ে নিতে পারবো। বর্ষায় বৃষ্টিতে আগেই, মানে ফুল ফোটার আগেই কিন্তু প্রচুর প্রচুর গাছ বানিয়ে নিতে পারবো। তো পর্তুলিকা গাছের এই একটা সুবিধা যে একটা মানে ডগা থেকে তুমি কিন্তু হাজার হাজার ডগা বানিয়ে নিতে পারবা, যদি তুমি একটু ভালো করে যত্ন করে সার মাটি দিয়ে গাছটাকে আর কি তুমি প্রতিস্থাপন করো। তো দেখো চলো এই যে এতগুলো ডগা হয়েছে, আর এগুলোকে কিন্তু আমি একটু সার মাটি আর সঙ্গে আরও একটু করে মাটির সঙ্গে মিশিয়ে দিলাম, তাহলে আমাকে আর কোনো কিছু দেওয়া লাগবে না। তো এগুলোকে দিয়ে এবার আমি কিন্তু কাটিংগুলোকে পরপর বসিয়ে দেবো, আর তাহলেই কিন্তু আমার আপাতত অনেক দশ পনেরো দিন কুড়ি দিন আর শুধুমাত্র একটু জল দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু খেয়াল করার দরকার হবে না। তো আমি এই যে কাটিংগুলোকে তাহলে এবার পরপর বসিয়ে দেবো। আর এখানে দেখছি সাদা সাদা কি একটা পোকা লেগেছে, তো ভাবছি যে কী করা যায়। তারপর দেখলাম যে চলো জল দিয়ে ধুয়ে দেবো, আমি কোনো রাসায়নিক সার দেবো না, জল দিলেই কিন্তু পোকাগুলো ধুয়ে একদম চলে যাবে, অসুবিধা হবে না। আর একটা মানে কথা হচ্ছে কি জানো তো, যত তুমি বাগানে কম পেস্টিসাইড ইউজ করতে পারবে তত কিন্তু তোমার শান্তি, তত কিন্তু তোমার মঙ্গল। কারণ পেস্টিসাইড জিনিসটা কিছুতেই ভালো না। পেস্টিসাইড জিনিসটা বাগানে দিচ্ছ মানেই কিন্তু তোমার শরীরে একটা তার রাসায়নিক প্রতিক্রিয়া হবে, গাছেদের থেকে কিন্তু তোমারও প্রতিক্রিয়া হবে। তো এখানে তো অনেক রকম ফল গাছ টাছ থাকে, সবজি গাছ থাকে, তো কোনো একটা গাছে পেস্টিসাইড দিতে গেলে সে শুধুমাত্র সেই একটা গাছে তো যায় না, অন্য অন্য গাছগুলোতে ছড়িয়ে পড়ে। যেমন আমার এখানে আছে পুদিনা আছে, উচ্ছে আছে, কুমড়ো শাক আছে, আরও পুঁই শাক লাগালাম আজকে, প্রচুর প্রচুর পুঁই শাক লাগিয়েছি। তো সেই গাছগুলোতেও যায়, সঙ্গে লাউ শাক খাই মাঝে মধ্যে। এই যে গাছগুলোতে পেস্টিসাইডগুলো যায়, এর তো একটা সামান্য হলেও মাইল্ড হলেও কিন্তু একটা ধারাবাহিক প্রতিক্রিয়া হয়। আর যে কোনো জিনিস মাইল্ড হলেও কন্টিনিউয়াস যদি তার শরীরে প্রতিক্রিয়া করে, তাহলে আর আমাদের বাগান থেকে সবজি খেয়ে লাভ কী, তাই না? তো সবসময় অনেকে দেখি পেস্টিসাইডগুলোকে মানে পেস্টিসাইডকে খুব বেশি ইউজ করার জন্য এনকারেজ করে। আমি অনেক বড় বড় বাগানিদের দেখেছি, কিন্তু দেখো আমি আমরা তো বড় বাগানি নই, আমরা হচ্ছে সংসার সামলিয়ে যাতে নিজের সংসারটাকে শান্তিতে আর সুস্থ রাখতে পারি, সেইটাই হচ্ছে আমাদের মেইন কাজ। আর বাগান করাটা আমাদের মানসিক স্বাস্থ্য আর শারীরিক স্বাস্থ্য দুটোর জন্যই কিন্তু অবশ্যই। তো আমি কেন শুধু শুধু পেস্টিসাইড ইউজ করতে যাবো যেটা না করলেও আমার চলবে? হ্যাঁ, বাগানে যদি সত্যিই যদি কখনো গাছের খুব বেশি ক্ষতি হয়, অবশ্যই আমি সেই গাছটাকে সেখান থেকে সরিয়ে দেবো। কিন্তু খুব বেশি পেস্টিসাইড, আমি কথায় কথায় পেস্টিসাইড মানে গাছের মানে ক্ষতি বা আক্রমণ হওয়ার আগেই অনেকে পেস্টিসাইড প্রেফার করে, বলে যে ইউজ করো, ধারাবাহিকভাবে ইউজ করো, গাছে পোকা লাগার আগেই ইউজ করো। আমি এটার একদমই পক্ষপাতী নই, কারণ একটা গাছে লাগবে এই ভেবে আমি যদি সব গাছে পেস্টিসাইড দিই তাহলে কিন্তু সেটা পরিবেশেরও ক্ষতি, নিজেদেরও ক্ষতি। তো এখানে দেখো এই ছোট্ট একটা কিন্তু আবার এখানে আমার ওই যে দেখছো ওই যে কুঞ্জলতা কিন্তু চারা বেরিয়েছে। একবার তো কুঞ্জলতা এত পরিমাণে হয়েছিল আমি বীজগুলো মানে ফেলে পারি না, এবার আবার দুটো একটা করে আমি ভাবছিলাম এই হারিয়ে গেল বোধহয় আমার সেই ভ্যারাইটিটা। তো দেখলাম না দু চারটে আবার বীজ এখান থেকে ওখান থেকে এটবে সেটবে উকি মারছে। তো এখানে দেখো এই যে দেখছো এই যে পাতাবাহার, এটার নাম আমি এই মুহূর্তে ভুলে গেছি। তো এইটা এনেছিলাম আমি আমাদের, আমি যেই স্কুলে পড়তাম, তো গত বছরের আগের বছর, গত বছরই বোধহয়, গত বছর পুজো দেখতে গিয়ে ওই স্কুল থেকে একটা মাত্র ছোট্ট একটা ডাল কেটে নিয়ে এসেছিলাম, সেটাকে আমি এই টব ভাঙা টবটার মধ্যে রেখেছিলাম। তো এইটাকে আজকে রিপোর্টিং করে দেবো, কারণ টবের মধ্যে এটাকে ভালো দেখাচ্ছে না। দেখলাম ভাঁড়ের মধ্যে আমি রিপোর্টিং করে দিই, একটু গোবর সার দিই এটাকে এখানে রিপোর্টিং করবো, ট্রান্সফার করে দেবো, কারণ এটা খুব খারাপ অবস্থা গাছটার। প্রথমত রেখেছিলাম শেডে, তো শেডে রাখলে দেখছি ও সবসময় জল দিতে ওকে ভুলে যাচ্ছি, তোমার দাদা যখন জল দিতে আসে ভুলে যায় ওখানে জল দিতে। তো দেখো গাছটা কেমন ম্রিয়মাণ হয়ে গেছে। আর এইটা এই গাছটা আনতে গিয়ে আমি প্রচুর তাড়া খেয়েছিলাম। তোমার দাদা বললো তোমার এই যে গাছ চুরি করার স্বভাব গেল না। আসলে স্কুলে ছিল, সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতে, কালী পুজো দেখতে গিয়ে ছোট্ট একটা কাটিং আমার চোখ আটকে গেছিলো, এত সুন্দর দেখাচ্ছিলো গাছের কালারটা। তো ভাবলাম কার কাছে চাইবো সন্ধ্যাবেলায়, আর স্কুলে তো ছোট্ট একটা কাটিং ভেঙে নিয়ে গেলে কিছু হবে না, হয়ও না কিছু এসব গাছে। কলিয়াস মনে পড়েছে, কলিয়াস গাছ, তো খুব তাড়া খেয়েছিলাম। তো দাদা বললো খুব খারাপ অভ্যাস এটা, কারো কাছে কিছু না চেয়ে নিতে নেই, যতই হোক স্কুলের জিনিস, হ্যাঁ পাবলিক প্রপার্টি হোক, তবুও এইভাবে নিতে নেই। আর আমি তো গাছপালা দেখলে আমার সত্যি মাথা খারাপ হয়ে যায়, আমার কোনো কাণ্ডজ্ঞান থাকে না। তো আমি একটু লাগিয়ে নিলাম। এই যে এখন দেখলাম অত স্বাদের বকুনি খাওয়ার পর যে গাছটা লাগিয়েছি সেটা যদি নষ্ট হয়ে যায় খারাপ লাগবে। আর এখানে এই যে দেখছো এই যে লিলিটা, ওয়াটার লিলি না, এটাকে কী লিলি যে বলে আমি ভুলে গেছি, চাইনিজ লিলি বলে বোধ হয়। তো লিলির একটা ভ্যারাইটি, এইটা আমি এনেছিলাম হচ্ছে রাস্তার পাশে, আমাদের বাবার বাড়ির যে রাস্তা সেই রাস্তায় ওই পাশেই আমার কাকার মেয়ের জল সইতে গিয়ে আমরা সবাই নাচছিল, আর আমরা আমি আর মেয়ে পেছন পেছন হাঁটছিলাম। তো তখন এই যে রাস্তার পাশে এই সাদা সাদা মতো সুন্দর এই যে ফোয়ারার মতো ফুলটা ফুটেছিল, তো আমি ওই যে নয়ালজুড়িতে নেমে গিয়ে আমি এই ডগা মানে ডগা না দুটো বাল্ব নিয়ে এসেছিলাম, সেই থেকে কিন্তু কি সুন্দর কচি কচি দেখো পাতা শুরু করেছে গজাতে, আর সেগুলোকে একটু ধুয়ে দিলাম, সুন্দর দেখাচ্ছে। আর এই যে আজকে একদম তুলে ফেলেছি বাগান থেকে সমস্ত গাছপালাগুলো, তো দেখলাম এ বাবা টমেটো গাছগুলোর সঙ্গে তো টমেটোগুলো চলে গেল। তো ওইগুলো কিন্তু এই যে খুঁটে বেছে কয়েকটা লাস্ট টমেটোগুলো ছাদ বাগানে সেটা নিচ্ছি। হ্যাঁ আরও দুটো চারটে গাছ আছে এখনও ছাদে, তো সেগুলোতে সবে কিন্তু ফল আসতে শুরু করছে একটু লেটে আর কি। তো এই যে এই গাছে দেখলাম যে দেখো জৈব পদ্ধতিতে বানানো টমেটো, টমেটো তো বাজার থেকে অনেকই কিনে আনা যায় দশ টাকা কেজি, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে জৈব পদ্ধতিতে বানিয়েছি আমি, এটার একটা অন্যরকম স্বাদ। এই টমেটোর স্বাদ আর বাজারের টমেটোর স্বাদ কখনোই এক হবে না। তো এটা দিয়ে ভাবছি একটু তরকারি করবো।
কাঁচা পাকা আর কি টমেটো দিয়ে বেশ ভালোই লাগবে, টক টক ঝাল ঝাল করে রান্না করবো মাছ দিয়ে তরকারি। তো ওই জন্য এগুলো রেখে দিলাম, তুলে নিয়ে যাবো পরে কাজটা গুছিয়ে নিয়ে। আর এখানে দেখছি এই যে এই ডগাতেও আরও কয়েকটা হয়েছে। তো হচ্ছে মেইন কাজ হচ্ছে ছাদটাকে এবার পরিষ্কার করতে আমার আমার হবে। আর যেগুলোতে জল দেওয়া হয়নি সমস্ত কাজগুলোতে জল দিতে হবে। আর এখানে আর একটু পরিষ্কার করে নেব, কারণ হচ্ছে ছাদ বাগানে মেইন হচ্ছে এই যে নোংরা আবর্জনা, এইগুলো পরিষ্কার না থাকলে বাগান যতই তুমি যত্ন করো কোনো কাজ হয় না। তো কাজ টাজ করে টোরে চলে এসেছি, স্নান টান করে নিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, একটু চা খাবো। আর এখন চা খেয়ে একটু মাথাটাকে ফ্রেশ করব, কারণ প্রচুর খাটনি হয়ে গেছে। আর এখন হচ্ছে করব হলো লুচি আর ঘুগনি। তো এবার লুচি ঘুগনি রেডি করতে হবে, তার জন্য নিজেকে আবার নতুন করে এনার্জি গেইন করতে হবে। তো বন্ধুরা বাগান করে তো আমার মানে আমি বাগানে এলে আমার বাগানে বাগানে গেলেই আমার এনার্জি সত্যি রিস্টোর হয়ে যায়। তো চাও খেয়ে নিয়েছি। আর এখন এই যে চা খাওয়ার ফাঁকে আমি এই যে মটরটাকে বসিয়ে রেখে গেলাম, এবার করা হবে লুচি। তো ময়দাটাকে আমি মেয়েকে মেখে দিতে বলেছিলাম, মেয়ে খুব ভালো পারেনি, তবে যা করেছে যথেষ্টই করেছে, কারণ আমার হচ্ছে ডান হাতে যন্ত্রণা করতে শুরু করেছে, কারণ অলরেডি আজকে প্রচুর কাজ হয়ে গেছে, হাতে প্রচুর প্রেশার পড়েছে। তো এই যে বড় মেয়ে এই যে মেখে রেখেছিলো, যা মেখেছে যথেষ্ট ভালো মেখেছে। হ্যাঁ, আমার মতো অত ওটা ভালো করে করতে পারিনি, তবে ওর থেকে ও অনেকটাই ভালো করেছে, মানে ওর হিসাবে ও অনেক ভালো করেছে। প্রথম আমাকে এই যে জীবনে আমাকে ময়দা মেখে দিল আমার মেয়ে, ক্লাস সেভেনে পড়ে, এই যে এইটে উঠবে, হুম চব্বিশ তারিখে রেজাল্ট দেবে মেয়েদের। আর ছোটো মেয়ে এই যে এখানে এসে বেলে দেবে, আমি বললাম, বাবু হো করে না গরম তেল, তো এইভাবে দিতে হয়। তো ওই দেখো মেয়েদেরকে তো এভাবেই কাজ শেখাতে হবে না। হ্যাঁ, মেয়ে বলে কথা না, আমার যদি ছেলে থাকতো ছেলেকে দিয়েও আমি কাজই করাতাম, কারণ কাজ কাজ, ছেলে বা মেয়ে বলে কিছু কাজ হয় না। সমান অধিকার চাইতে গেলে সমান কাজ করতে হবে, ছেলে হও আর মেয়ে হও, কোনো কাজে কোনো লিঙ্গ বা কোনো জেন্ডার ওয়াইজ বলে কিছু হয় না। তো ওই যে এখন আমি লুচিগুলো বেলবো, মেয়ে একটু হেল্প করে দিচ্ছে সঙ্গে, কারণ এক্সাম হয়ে গেছে, সারাদিন ওই ফোন দেখলে তো হবে না, একটু কাজকর্ম শিখতে হবে, তাই না? মায়েরা যদি কাজ না শেখায় তাহলে বাচ্চারা শিখবে কোথা থেকে? যে কোনো জিনিস ঠিক হোক ভুল হোক সেটা শেখানো, সংস্কার শেখানো, বাচ্চাকে কাজ শেখানো, বাচ্চাকে ঠিক ভুলের ডিফারেন্স করতে শেখানো, বাচ্চাকে যে কোনো শিক্ষা দেয়া, সেটা দায়িত্ব কিন্তু মা বাবার। আমরা যদি তাদেরকে ঠিক ভুলটা না শেখাতে পারি, কোনটা অন্যায় কোনটা ঠিক, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, এটা যদি আমরা নিজেরা না শেখাই তাহলে কিন্তু বাচ্চারা শিখবে না, তাই না? তো বড় হয় কিন্তু তখন আমাদেরই দোষ হবে, তোমরা কেন শেখাওনি, তোমরা কেন বলোনি এটা ভুল, এটা করা উচিত না, তোমরা কেন মানা করোনি। এই জন্য ছোটো থেকে কিন্তু বাচ্চাদেরকে আমি ঠিক ভুল সবসময় স্ট্রিক্টলি শেখানোর চেষ্টা করি। হ্যাঁ, ভালোবাসি কিন্তু শাসনও করি। তো অনেকে হয়তো ভাবে যে আমি একটু বেশি কঠোর, কিন্তু আমি দেখেছি জীবনে বাবা মাকে একটু কঠোর না হলে না বাচ্চা মানুষ হয় না। কারণ আমাদের সবারই সবসময় ফাঁকি দেওয়ার বা একটু সুবিধা নেওয়ার মানে মানসিকতা আছে। তো বাবা মারা যদি কঠোরভাবে সেটাকে শাসন না করে, বাচ্চাদের ঠিক ভুলটাকে খেয়াল না করে, সঠিকভাবে তাদের গাইড না করি, তাহলে বাচ্চারা তো ঠিক ভুলে মানে বিচার করতে শিখবে না। তো বন্ধুরা এই ছিল আজকে সারাদিনের ভিডিও। তোমাদের সঙ্গে অনেক দিন পর আমার গাছপালা একটু শেয়ার করলাম। হ্যাঁ, আমার ছাদ বাগানে আহামরি কিছুই নেই, তবে যা আছে সেটা আমার মানসিক স্বাস্থ্য আর শান্তির জন্য যথেষ্ট। আর আমি একটু খুবই সাধারণ গৃহবধূ, চেষ্টা করি নিজের সামর্থ্য মতন নিজে ভালো থাকার এবং পরিবারকে ভালো রাখার। আর গাছপালা যেহেতু আমার শখ, আমি চাই না আমার এই সামান্য মানে সামান্য উপার্জিত আয়ের থেকে এমন কিছু বেশি খরচা করি আমার আয়ের বেশিরভাগটা চলে যাক আমার কি বলবো আমার শখের পেছনে, কারণ আমার বাচ্চাদের আমার মানুষ করতে হবে। তো সেই জন্য আমি অবশ্যই আমার শখটাকে এন্টারটেইন করবো, কিন্তু সেটা আমি চেষ্টা করি সবসময় রিইউজ এবং ওয়েস্টেজ জিনিস দিয়ে করতে। তো আমি সেই ধরনের গাছপালাই লাগাই যেগুলো খুব ইজিলি গ্রো করা যায়, কাটিং থেকে গ্রো করা যায়, যে কোনো বাড়ির থেকে একটা চেয়েও আনা যায় আর যে কোনো কাউকে একটা দেওয়াও যায়। তো আমি সেই ধরনের গাছপালা লাগাতে ভালোবাসি। হ্যাঁ, দুটো একটা গাছের যে আমার শখ নেই, দামি গাছের অবশ্যই আছে, কিন্তু সেগুলো আমি সবসময় অ্যাফোর্ড করতে পারি না বলে কিনতেও পারি না। তবে কিনি, মাঝে মধ্যে কিনি। যেমন এই যে এবার কিনেছিলাম একটা গাছ, সেটা হচ্ছে আর কিনেছিলাম জারবেরা, যেটা একশো টাকার বেশি দাম নিয়েছিল, দেড়শো টাকার মতো দাম। তো ওই গাছটা কিনতে আমার একটু কষ্টই হয়েছিল, তারপরেও ওই যে কিনে ফেলেছিলাম, পুজোর সময় ছিল, তখন একটু একটু এক্সট্রা খরচা হয়েই যায় সেই অর্থে। তো বন্ধুরা এই যে রান্নাবান্না কমপ্লিট, মেয়েদের খেতে দিয়ে দিলাম, আর আমি একটু লঙ্কা কুচিয়ে নিলাম। চলো আজকের মতো টাটা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো পরের দিন আসছি ডেইলি ব্লগ নিয়ে। আজকে অনেকটা সময় গাছেদের সঙ্গে কাটিয়েছি, তাই তোমাদের সঙ্গে গাছের ভিডিওটাই শেয়ার করলাম। ওই যে সারাদিন যেটা করি সেটাই শেয়ার করলাম। তো চলো কাল।